আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বেশালে মাছ ধরা হচ্ছে, আমরা মাছ দেখব। বারনই নদী কয়েকদিনের
ভাগ্য থাকে তাহলে মাছটা পাবো,
অতিরিক্ত বর্ষণে নদীতে বেশ পানি আসে।
না থাকলে তল দিয়ে বাড়াই।
না, সেটা তো অবশ্যই
চেষ্টা চালাচ্ছেন, জাল তুলবেন মনে হচ্ছে, দেখবো আমরা জালে। ওয়াও, মাছ কিন্তু একটি পড়েছে,
আছে। কি মাছ? শোল,
মনে হচ্ছে শোল মাছ।
একটু শোল মাছ আছে,
দারুণ আরেকটি মাছ দেখলাম। জালকে পুরোপুরি এখনো
ছেড়ে নেওয়া হচ্ছে মাছটা। দেখুন চেষ্টা করছে শিকারি, ভালো সাইজ আছে মনে হচ্ছে এটি। বাবা, জালের মধ্যে লাভ ঝাঁপ।
ছাকনা নিয়ে প্রস্তুত তরুণ শিকারী,
শাখা নদী, বারনই নদী, রাজশাহী, বাংলাদেশ।
দেখুন চেষ্টা চালিয়ে যাচ্ছে, মাছটিকে ছাকনায় দেওয়ার প্রক্রিয়া চলছে।
মাছটা কোন দিকে গেল সেটা
কৌশল দেখুন কিভাবে কাছে নিয়ে আসে জালে, ছাকনায় দিয়ে দিতে পারেন, চমৎকার ভাবে দিলেন।
দারুণ দিয়েছে সুন্দরভাবে।
দেখুন ভালো একটি সাইজের শোল মাছ,
শোল মাছ নাকি মাছ?
ভালো মাছ তুললো।
শোল মাছে কিন্তু
আসলে বেশালে মাছ ধরা,
তাহলে এখানে নিয়ে আসলে আমি এখান থেকে নিয়ে নেবো। শোল মাছ, মাছ আছে আরো, আরো জালে আছে বড়।
যেহেতু পানি নতুন পানি, চেষ্টা চলবে একের পর এক মাছ ধরা। আমরা শোল মাছটি দেখবো, দেখুন ভালো একটি সাইজ।
দেখো ফেলে দিও না, দেখার লেগে দরকার হলে থাক। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জালটাকে গুছিয়ে নেওয়া হচ্ছে আবারও।
আচ্ছা, মাছটাকে আমরা দেখবো যদি কাছে নিয়ে আসতে পারে।
আবার নদীতে নামবে, শাখা নদী এটি।
জাল আবারও নিচে নামানো হবে।
তো মাছটিকে নিয়ে আসছে, আমরা দেখাবো আপনাদেরকে, সাথে থাকুন।
তরুণ শিকারী সাকিব মাছ ধরতে খুব পটু এই বেশালে, এরকম সুযোগ পেলে সে মাছ ধরার জন্য নেমে পড়ে। তার সাথে রয়েছে তার
জালটাকে আবার নামিয়ে দেওয়া হবে এরই ফাঁকে।
আরো একজন সাথী, নিয়ে আসছে সাকিব।
মাছটা নিয়ে আসা হচ্ছে, মাছটা দেখবো এখানে দেখি,
দেখবো শোল মাছটি ভিউয়ার্স,
দেখো হ্যাঁ শোল মাছ না,
এই যে মাছ দেখুন, বেশ ভালো একটি সাইজের শোল মাছ, টকটকে শোল মাছ সে রেখে আসবে উপরে। নদীতে মাছ শিকার, যদিও শাখা নদী, ছোট্ট নদী, তবে বৃষ্টির কারণে বেশ পানি হয় এবং স্রোতে বিভিন্ন মাছ আসছে, তেলাপিয়া মাছও ধরা পড়ছে, ট্যাংরা, করই এ ধরনের মাছগুলো মাঝে মধ্যেই জালে পড়ছে।
আবার নামিয়ে দেওয়া হবে শোল মাছ। দেখো
আমরা দেখবো আরো তিনারা
আপনার বালতিটাতে মাছ রাখা হচ্ছে, ছোট মাছগুলো
বালতিতে রাখা রয়েছে বড় মাছ, তেলাপিয়া মাছ সহ অন্যান্য মাছ, ছোট ছোট যদিও বা মাঝে মাঝে বড় মাছ পেয়ে যান। আবারও জালটি নামাবেন, দিয়ে আবারও তুলবেন, আমরা সেটা দেখবো। ভিউয়ার সাথে থাকুন, আরো কি মাছ ধরতে পারে। অনেক কিছুই লাগে একটি মাছ শিকার করার জন্য, অনেক কিছু প্রয়োজন হয়। জাল কিছুটা ওই জায়গায় ছিঁড়ে যাওয়ায় সোজা গিয়ে আসলে ছিঁড়ে যাওয়া অংশ সেলাই করছেন। দেখুন মাছ শিকারে আসলে সব ধরনের প্রস্তুতি থাকা লাগে। জালটি যে কোনো কারণে ওই জায়গা ছিঁড়ে যায়, দেখুন সেলাই করছে সুই দিয়ে ওখানেই, মানে সব কিছু প্রস্তুতি হয়েই মাছ শিকার করতে হয়, সেটা যেভাবে শিকার হোক। বেশালে মাছ ধরা এটাও কিন্তু অনেক আনন্দ। অনেক সময় কিন্তু বেশালে অনেক বড় বড় মাছও অনেক সময় ধরা পড়ে, বিশেষ করে রাত্রে অনেক সময় শুনেছি বড় মাছ ধরা পড়ে। আবারও জাল নামাবেন, আমরা দেখব যে আরো মাছ ধরতে সক্ষম হন কিনা।
চলছে একটা নদীর শাখায়।
ভিউয়ার সাথে থাকুন আপনারা।
এটা কি ধর্মজাল বলে না বেশাল? বেশাল দিয়ে মাছ শিকার।
পরিশ্রম রয়েছে মাছ শিকারে, সেটা বুঝতে পারছেন দর্শক আপনারা যিনারা দেখেন।
বর্ষার মধ্যে বৃষ্টি কিছুক্ষণ ছেঁক দেওয়ায় জাল তুলছে, দেখা যাক মাছ ওঠে কিনা। চেষ্টা করছেন শিকারীরা, জঙ্গল যেটা আছে সেটা পরিষ্কার করছেন।
জঙ্গলগুলোকে পরিষ্কার করে নিচ্ছেন,
জালটাকে আপনারা দেখছেন যে নদীর একটি শাখা, বর্ষার মধ্যে আপনার মাছ হয় বেশ ভালো।
জড়ছেন। একটা জালকে আবারও
দেখা যাক জালে মাছ ওঠে কিনা, সেটা দেখবো আমরা।
মাছ আছে মনে হচ্ছে, ছোট মাছ, কিছুটা জঙ্গলে এসেছে, জঙ্গলগুলোকে আগে ঝেড়ে নেবেন মনে হচ্ছে। দেখা যাক কি করে, জঙ্গলগুলোকে আগে এক জায়গা করে নিচ্ছে। বেশ পরিশ্রম আছে বলতে হয় মাছ ধরাতে, কৌশলও লাগে। বলছিলাম যে জঙ্গলগুলোকে পরিষ্কার করে নিচ্ছেন। দেখা যাক যে কোনো মাছ এসে, মাছ একটু তুললো মনে হচ্ছে, পুঁটি বা যাই হোক দেখবো।
অল্প অল্প মাছ এসছে।
মাছ মনে হচ্ছে এবার নেই, তবে ছোট মাছ আছে দু চারটি, সেটা মনে হচ্ছে আমার কাছে। দেখি জঙ্গলগুলো পরিষ্কার করে কি মাছ মনে হচ্ছে জালে
জঙ্গলগুলো পরিষ্কার করা হচ্ছে। আবারও জাল ফেলবেন, স্রোত আছে যেহেতু পানি হচ্ছে অনবরত।
মাছ তোলা হচ্ছে, ছোট মাছ বড়ই মনে হচ্ছে।
মাছটা দেখিও গো, দেখানো যাবে না? না, ওখান থেকে, ওখান থেকে হাতে ধরো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখানে আসতে হবে না। হ্যাঁ, কি মাছ এটা? গড়াই মাছ। ঠিক আছে, এখান থেকে সব আসবে, এখানে আসতেই হবে না।
সুন্দর দৃশ্য আসলে, এই দৃশ্যগুলো আমাদের অনেক আনন্দ দেয়, দেখতেও ভালো লাগে। আর মাছ পেলে তো সে অনেক আনন্দ লাগে, সেটা ছোট মাছ হলেও।
আর নদীটি আপনাদের দেখাচ্ছি, চলে গেছে আসলে উত্তর দক্ষিণে। এদিকে নদী বের হয়ে গেল, আসলে ধরা একটু মুশকিল, তারপর আমি চেষ্টা করছি। আবারও জাল নামিয়ে দেওয়া হচ্ছে, দেখুন আপনার নামিয়ে দেওয়া হচ্ছে জাল থেকে। আবারও কিছুক্ষণ রেখে আবারও তুলবেন। দেখুন কীভাবে নামিয়ে দেওয়া হচ্ছে জালকে,
জালটা আবার নামিয়ে দেওয়া হলো, ধন্যবাদ দিতে হয়
সামনে নামিয়ে দেওয়া হবে। আপনার দেখছেন মাথা দেখে নামিয়ে দেওয়া হলো জালটি।
জালটিকে,
আবারও কিছুক্ষণ রেখে তারপর আবারও টান দিবেন।
শিকারীদেরকে ধন্যবাদ দিতে হয়। যাই হোক, ছোট বড় মিলেই মাছ। ভিউয়ার্স, আপনাদেরকেও এতক্ষণ সাথে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি চ্যানেলটির পক্ষ থেকে।